এই দেখেন, এই যে 75 80 অ্যাভেলেবেল মাল এগুলা, 85, এই যে 85-র ভিতরে ভাই, দেখছেন দেখছেন 85-র ভিতরে এটা।
ডিজাইনের ভিতরে থাকবে এই যে এরকম। আচ্ছা, হুম, আচ্ছা, বান্ডিলে 6 পিস করে থাকবে না?
6 পিস 12 পিস করে থাকবে। এই যে এটা 95 টাকার ভিতরে, এটা কিন্তু জ্যাকার করা, কাপ কলার ম্যাচিং করা ভাই, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম,
গরমের আরাম এসি গেঞ্জি বলে না ভাই, 42 টাকায় দিয়ে দিতেছি ভাই।
হ্যাঁ, <laughs> 42 টাকায়,
জি, 3 টাকা ডিসকাউন্ট, 42 টাকায় দিয়ে দিতেছি। মাত্র 60 টাকার ভিতরে কালার 50টা হবে, শুধুমাত্র 60 টাকা দিয়ে দিতেছি। 70 টাকায় দেখেন কত বড় সাইজ, 85 টাকার ভিতরে সারা বাংলাদেশ ইনশাল্লাহ দিতেছি। 85 টাকার ভিতরে দিয়ে দিতেছি। 85 টাকায় দিয়ে দিলাম, কিন্তু এটা 300 টাকা বিক্রি করতে পারবে আমার মনে হয় ভাই। মাত্র 100 টাকায় দিয়ে দিতেছি। 85 টাকা কাপড়টা ধরে দেখেন সম্পূর্ণ গার্মেন্টস, কত বড় সাইজ ভাই।
চমৎকার।
120 টাকার ভিতরে ডাক্সের মাল ভাই, এটা অনায়াস 250 টাকা বিক্রি করতে পারবেন। এগুলো 250 টাকার উপরে পাইকারি লাগবে অন্য জায়গায় ভাই, দেখছেন?
মাত্র পাচ্ছেন 150 টাকা করে দর্শক।
150 টাকার ভিতরে, 160 টাকার ভিতরে কত জানেন?
কত?
170 টাকায় দিয়ে দিতেছি ভাই। বেচার মতো যদি জায়গা থাকে না ভাই, এই মালগুলি 3-4 গুণ লাভ করে বেচা সম্ভব। অনেকে বেকার যারা আছে তারা ব্যবসাটা করেন, 15-20 হাজার টাকা তো আহামরি কিছু না, ব্যবসাটা করেন।
হুম,
বিদেশ থেকে আইছেন 3-4 বছর বেকার, সাহস পাইতেছেন না, শরম পাইতেছেন, তারাও চাইলে ইনশাল্লাহ আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। অন্তত পরামর্শ নিন।
নতুন আরেকটি ভিডিওতে আপনাদের স্বাগত জানাচ্ছি। আজকের ভিডিওতে দেখাবো টি শার্টের কালেকশন, যা থাকবে পানির দামে। পানির দামে বলতে আসলেই পানির দামে পাবেন এমন এক সন্ধান, যে সন্ধানে থাকবে সকল প্রকার টি-শার্ট পলো শার্টের কালেকশন দেখাবো Abdullah Garments পক্ষ থেকে। সঙ্গে থাকবেন আমাদের রনক ভাই। আসসালামু আলাইকুম ভাইয়া,
ওয়ালাইকুম আসসালাম ভাই।
কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো ভাই।
বর্তমান সময় নাকি মার্কেট কাঁপাইতেছেন আপনি, কারণটা কি ভাই? শুনলাম নাকি মাত্র 45 টাকায় টি-শার্ট দিতেছেন ভাই, এটা কি আসলে বিশ্বাস করার মতো?
ভাই ঠিকই শুনছেন, একদম অর্ধেক দামে দিয়ে দিতেছি ভাই। কমে তৈরি করি, এর জন্য কমে দিয়ে দিই ভাই সারা বাংলাদেশে।
তাই নাকি?
এর জন্য ভাই সেলটা আমাদের একটু বেশি ভাই জান।
আচ্ছা আচ্ছা, এই যে দেখতে পাচ্ছি আশপাশে চমৎকার সব টি-শার্ট পোলো শার্টের কালেকশন, সবই থাকবে আপনার নিজস্ব প্রোডাকশনের মাল।
ইনশাল্লাহ সব নিজস্ব, আর নিয়ে 2-3 গুণ লাভে বিক্রি করতে পারবেন। সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, তাহলে সবকিছু বুঝতে পারবেন। এই গেঞ্জিটা ভাই, এর হলো গরমের আরাম এসি গেঞ্জি বলে না ভাই, 42 টাকায় দিয়ে দিতেছি ভাই।
আচ্ছা, এই যে হাতে দেখতে পাচ্ছি এটা, হ্যাঁ হ্যাঁ, <laughs> 42 টাকায়।
যে 3 টাকা ডিসকাউন্ট, 42 টাকায় দিয়ে দিতেছি। আশা করি এগুলা আরো অনেক বেশি রেট পড়বো, 100 টাকা বিক্রি করতে পারবেন এই গেঞ্জিটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এরকম অসংখ্য কম রেটের কালেকশন আছে, কোয়ালিটি ভালো। ভিডিওটা সম্পূর্ণরূপে দেখেন, সবাই বুঝতে পারবেন।
ইনশাল্লাহ।
এটা মাইক্রো গার্মেন্টস কাপড় দিয়ে বানাইছি ভাইজান, দেখছেন?
আচ্ছা, এগুলো সাইজ থাকবে ফ্রি সাইজ।
হ্যাঁ, সাইজ ফ্রি সাইজ, কারণ কম রেটের মাল তো সাইজ দেওয়া সম্ভব না ভাই।
আচ্ছা,
মাত্র 60 টাকার ভিতরে কালার 50টা হবে। হ্যাঁ, এটা ফ্রি সাইজ ভাই, স্টিচ কিন্তু এটা যেটা ফ্রি করে ওটা স্টিচ করে দেই।
50 টাকা কালার হবে। আচ্ছা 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 আচ্ছা, ওকে,
এই যে আরেকটা দেখেন জার্সির ভিতরে ভাইজান, এটা হলো জার্সি, প্রচুর পরিমাণে চলে জার্সিটা।
জার্সি।
গ্রাম অঞ্চলে, হাটে মাঠে গঞ্জে ঘাটে সব জায়গায় হরহ চলতেছে ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে,
এত পরিমাণ চলে বলা বাহুল্য। আগে 65 টাকা বিক্রি করতাম, এখন শুধুমাত্র 60 টাকা দিয়ে দিতেছি।
শুধুমাত্র 60 টাকায়।
শুধু 5 টাকা ডিসকাউন্ট করে দিতেছি ভাই, কারণ কাপড়টা কমে পাইছি ভাই, বুঝছেন?
আচ্ছা আচ্ছা,
কমে খরচ পড়ছে, আমরা কমে ইনশাল্লাহ দিয়ে দিতেছি।
ওকে।
হোলসেল কিন্তু সম্পূর্ণ হোলসেল, পাইকারি যারা নেবেন তারাই যোগাযোগ করবেন ভাই।
সর্বনিম্ন কত পিস বা কত টাকার মাল নিলে আপনারা কুরিয়ারে দিবেন?
মিনিমাম 5,000 টাকার মাল নিতে হবে ভাই। আগে আমি 10,000 টাকার নিচে মাল কাটতাম না, এখন মনে করেন 5,000 নিচে আমি মালের অর্ডার করি না ভাই, 5000 টাকা নিচে কিভাবে সম্ভব দেওয়া বলেন?
সেটা তো অবশ্যই।
এটা 70 টাকা, এটাও ছিল 75 টাকা ভাই।
আচ্ছা,
এটা প্রিন্টটা কিন্তু ডিজিটাল প্রিন্টের ভিতরে ভাই, ঠিক আছে?
70 টাকা এখন। হুম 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 হুম,
মাত্র 70 টাকায় দেখেন কত বড় সাইজ, খুবই চমৎকার একটা প্রোডাক্ট।
চমৎকার।
আজকে সম্পূর্ণ শোরুমে যে বেচার গেঞ্জিগুলো ওগুলো দেখাই দেবো একটু পরে, দেখেন সবাই কোয়ালিটি সম্পূর্ণ এই গেঞ্জিগুলো মার্বেল ভাই, ঠিক আছে?
আচ্ছা,
জিএসএমটা দেখেন, সাইজ কিন্তু খুবই পাকা ভাই, দেখছেন?
হুম, ও ভাই সেই লেখা ঘটনার মধ্যে। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, আপনি এটা তো দেখলেন একটা, দেখেন নাই যে আরেকটা দেখেন, এই দেখেন মার্বেলের ভিতরে এটা কাপড়টা ধরলে ধরেন ভাই, দেখেন, দেখছেন?
হুম, আচ্ছা, ওরে দারুণ রে ভাই।
85 টাকার ভিতরে সারা বাংলাদেশ ইনশাল্লাহ দিতেছি। যারা যারা দোকানদার আছেন, আমার মনে হয় দোকানদার 250-300 টাকা অনায়াসে বিক্রি করতে পারবো এই মালটা ভাই।
আচ্ছা,
স্টিচটা দেখেন কত ভাই, দেখছেন?
হুম হুম, হাই এক্সপান্ডেক্স যেটাকে বলে,
যে কেউ যদি ফুটেও বিক্রি করে ইনশাল্লাহ আমার মনে হয় ভাই 150-200 টাকা আমার মনে হয় ইনশাল্লাহ, কিন্তু অনেকে মাইন্ড করে ভাই, আমার মনে হয় বিক্রি করা সম্ভব ভাই, বুঝছেন?
অনায়াসে 150 টাকা তো বিক্রি করা সম্ভব। আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, এগুলো সাইজ, এগুলো কি সাইজ আছে যেগুলো দেখাচ্ছি?
সুতির ভিতরে হ্যাঁ হ্যাঁ সাইজ হবে। এটাই যে এটা আরেকটা মাল বানাইছি ভাই, শোল্ডার টু শোল্ডার ব্যাকটিপ করা, দেখছেন? এই দেখেন শোল্ডার টু শোল্ডার ব্যাকটিপ করা পাট্টা ডিজাইন।
হুম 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 হুম, চমৎকার।
আমার কিন্তু প্রত্যেকটা মালের সাইজই পাকা ভাই। সাইজ কি একটু বড় দেখে নিলে কি ভাই সবার লাগে, বুঝেন নাই? ছোট সাইজ পড়লে দেখা যায় পিছন পিছন সব দেখা যায়, ওটা একটা বিশ্রী দেখা যায়। এটা পাট্টা ডিজাইনটা দুইটা সাইজ হবে ভাই।
আচ্ছা, হুম,
এটা মাত্র 85 টাকার ভিতরে দিয়ে দিতেছি, 85 টাকায়।
এইটা
সেলাই কোয়ালিটি দেখেন ভাই, দেখছেন কোয়ালিটিটা?
ফিনিশিং দেখলেই বুঝতে পারবেন দর্শক। অনেকে ভাবতে পারেন যে ভাই দাম কম, হয়তো কোয়ালিটি হয়তো ওইরকম দিতে পারে।
না না না, কোয়ালিটি আমার মালের কোয়ালিটি 100-এ 100।
আচ্ছা,
আর ইনশাল্লাহ সবাই তো যাচাই বাছাই কইরা মাল দিবেন। আমরা আব্দুল্লাহ গার্মেন্টসে 100% পিওর যেটা দেখাই ওইটা ইনশাল্লাহ কাজ করি। দেখেন এল এক্সেল দুইটা দুইটা ভাই, এটা কিন্তু মেশ কাপড় দিয়ে তৈরি, এটা এক্সেল, ঠিক আছে?
এই যে দেখেন আরেকটা চমৎকার।
আরেকটা আছে এল, এটার ভিতরে 30টা কালার হবে ভাই।
আচ্ছা, এর মধ্যে এল। আচ্ছা, কত রেট?
দাম একদম পানির দাম ভাই, বুঝছেন?
কত রেট?
কি বলবো, মাত্র 80 টাকায় ভাই, 80 টাকা এটা দিয়ে দিতেছি সারা বাংলাদেশে অফার মূল্য।
80 টাকায়। চিন্তা করা যায়।
আমি আগেই বলছি ভাই, অর্ধেক দামে মাল দেবো ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা,
আমাদের ভিডিওটা দেখেন, ধীরে ধীরে সব কিছু বুঝতে পারবেন ভাই।
ওকে,
এটার ভিতরে আরেকটা মাল আছে কিন্তু, এটা কিন্তু এমবোস করা ফুল বডি, এটা খোলাইলাম না, ফুল বডি এমবোস করা, যে যেগুলো একটু প্রাইস কম, ওইটা ম্যাশ কাপড় দিয়ে তৈরি, ওগুলো অসংখ্য কালার হবে।
এমবোস ডিজাইন দেখলে বোঝা যাচ্ছে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওকে।
আরেকটা মাল বানাইছি ভাই, মোম পালিশের মতো, আংটির ভিতর দিয়ে যাবো, দেখেন একদম চাইনিজ।
ও ভাই, এটা তো চায়না ফেব্রিক না?
আর আপনার সাইজটা যেমন ভাই, ঠিক আছে, কি বলবো, 3 বছর ইউজ করতে পারবো, কিচ্ছু হবে না,
দারুণ তো। হুম, আর অবশ্যই 2-1 পিস কেনার জন্য ফোন দিয়ে বিরক্ত করবেন না। শুধুমাত্র ব্যবসার উদ্দেশ্যে পাইকারি যারা নেবেন, সর্বনিম্ন 5000 টাকার মাল অর্ডার করলে ভাইয়ারা দেশের যে কোনো প্রান্তে দিয়ে দিবে।
সম্পূর্ণ পাইকারি ইনশাল্লাহ।
এইটা রেট কত ছিল ভাই?
এটা ভাই, এটাও 85 টাকা দিয়ে দিলাম, কিন্তু এটা 300 টাকা বিক্রি করতে পারবে আমার মনে হয় ভাই, একদম 85টা আমি চাই ভাই।
এইটা 85 টাকা। কেমনে সম্ভব ভাই, এত কমে দেন কিভাবে?
আব্দুল্লাহ গার্মেন্টস ইনশাল্লাহ সম্ভব, সব সম্ভব ভাই। দেখছেন আমার মনে হয় গেঞ্জির জগৎ যদি কেউ গেঞ্জি টেঞ্জির ব্যবসা করে, টি-শার্ট পলো শার্টের, আমাদের সাথে যোগাযোগ করা তার উচিত।
দারুণ দারুণ।
নেন বা না নেন, একটু যাচাই বাছাই করেন। যদি কেউ মাল নিতে চান অবশ্যই ভুলতা গাউসিয়া আইসা আমাদের সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমরা লোক পাঠাই দেবো, নিয়ে আসতে পারবো।
ওকে, পরবর্তীতে এই যে দেখতে পাচ্ছেন অ্যাডিডাস, দারুণ একটা কাজ আসছে কিন্তু স্টোনের, হ্যাঁ, স্টিকার প্যানেলের কাজ।
হ্যাঁ, স্টোনের একটা কাজ করা ভাই, দেখছেন ভাই, এটা আমার মনে হয় না 150-200 150 টাকার নিচে কোথাও পাবে। সাইজটা দেখেন কত বড় সাইজ, সম্পূর্ণ আমার থেকেও বড় হবে ভাই। মাত্র 100 টাকায় দিয়ে দিতেছি ভাই, একদম
এইটা 100 টাকা। এ ভাই, এইটা গ্যারান্টি দিয়ে বলতে পারি 250 টাকা 300 টাকা চোখ বন্ধ করে বিক্রি করার প্রোডাক্ট কিন্তু আসলেও সুন্দর।
একদম। এটা 300 টাকা অনায়াসে সেল করতে পারবো ভাই, অনায়াসে সেল করতে পারবো। আপনারা যারা যারা নেবেন, অ্যাভেলেবেল কালার এটার ভিতরে এল এক্সেল দুইটা সাইজ আর কালার হবে অ্যাভেলেবেল।
আচ্ছা, এগুলোর মধ্যে কালার আছে প্রত্যেকটারই, সাইজ থাকবে এল এক্সেল নাকি?
যারা যারা নেবেন যোগাযোগ করবেন।
ওকে, পরবর্তীতে
আমরা কিছু শার্টের কালেকশন দেখাই 115 টাকার ভিতরে ভাই, 115 টাকার ভিতরে কত বড় সাইজ দেখেন ভাই, একদম রিজনেবল।
ভাই কাপড়ের তো দাম হয় না 115 টাকা,
চাই সারা বাংলাদেশের সবাই ব্যবসাটা করুক, 15-20 হাজার টাকা পুঁজি যদি খাটায় ইনশাল্লাহ আমার মনে হয় 40-50 হাজার মিনিমাম।
115 টাকায় শার্ট,
জি ভাই, 115 টাকার ভিতরে
চিন্তা করা যায়, তাও কিন্তু সেই লেভেলের শার্ট কিন্তু ভাই এগুলা।
ভাই। এটার ভিতরে কি যে কালার আপনি দেখেন, এই যে চেকের ভিতরে দেখেন, দেখেন চেকের ভিতরে হাফ হাতা, কারণ গরমের জন্য খুবই উপকার এটা, পইরা এত আরাম কি বলবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমরা দেখাই, এই যে হাফ হাতা শার্ট কিন্তু 115 টাকা করে। আচ্ছা আচ্ছা, সে সাইজ কি কি করছেন ভাই এগুলা?
দেখেন সাইজ বাই দুইটা সাইজ এল এক্সেল, তবে এই সাইজটা একটু বড় কেন দিছি, মূলত এটা যারা চায় ভাই তাদের একটু পেট আছে গ্রামে, এর জন্য এটা সাইজটা একটু বড় করছি।
হুম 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 হুম
দেখেন কাপড়টা ধরে দেখেন, 115 টাকার ভিতরে।
ভাই আসলেও সুন্দর, আবার পকেটও কিন্তু আছে,
হ্যাঁ, পকেট 100% ভালো ভাই, খুবই সুন্দর প্রোডাক্ট।
চিন্তা করেন ভাই।
যারা যারা নিবে যোগাযোগ করবেন। আমাদের কাছে কিন্তু ফুল হাতাও আছে ভাই, ফুল হাতা, হ্যাঁ হ্যাঁ ম্যাগনেট টাইপের, এটা একটু ম্যাগনেট পাতলা দিছি, ম্যাগনেটটা গরম লাগে, ঠিক আছে।
ফুল হাতা ম্যাগনেট ক্যাটাগরি শার্ট না? এই দেখেন। আচ্ছা আচ্ছা আচ্ছা,
অ্যাভেলেবেল কালেকশন আছে ফুলের ভিতরে ভাই, দেখেন।
এগুলো সব বান্ডিলে থাকবে এম এল এক্সেল তিনটা করে সাইজ না?
হুম হুম দেখেন ভাই 115 টাকার ভিতরে কি সুন্দর চমৎকার, এরকম শয়ে শয়ে কালেকশন আছে।
115 টাকা।
আপনারা যারা যারা নেবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, ওটা আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে।
আচ্ছা,
ভাই 70 টাকা নিয়ে আসলাম, দেখেন, দেখছেন 70 টাকার ভিতরে।
দেখেন দর্শক, আজকে দাম শুনে অবাক হয়ে যাবেন, কোথায় আসলাম আপনাদের।
অবাক হওয়ারই কথা, এই যে কলার তো এটা বানানো না ভাই, এই যে জ্যাকার করা শক্ত চাইনিজ কলার, এই কলারটা দিয়ে 150 টাকা রেটের গেঞ্জিটা বানানো সম্ভব, কিন্তু আমরা 70 টাকায় বানাইয়া অনেক এক কালার পছন্দ করে অটো চালক, রিক্সা চালক, ভ্যান চালক, যারা ফুটপাতে বিক্রি করবেন তাদের জন্য অনায়াসে এই মালটা 120 টাকা বিক্রি করতে পারবেন ভাই 70 টাকা নিয়ে, ঠিক আছে।
হুম আচ্ছা, হুম অবশ্যই।
85 টাকার ভিতরে দেখেন,
এই যে দেখেন 85 টাকা,
85 টাকা কাপড়টা ধরে দেখেন, সম্পূর্ণ গার্মেন্টস, কত বড় সাইজ ভাই।
চমৎকার চমৎকার।
এই কলারটা দিয়ে 200 টাকার মাল বানানো সম্ভব। আমার প্রত্যেকটা কলার জ্যাকার করা, ঠিক আছে, প্রত্যেকটা কলার জ্যাকার করা ভাই।
আচ্ছা,
এই দেখেন, এই যে এই যে এই যে 75 80 অ্যাভেলেবেল মাল এগুলা, 85, এই যে 85-র ভিতরে ভাই, দেখছেন, দেখছেন 85-র ভিতরে এটা।
জ্যাকওয়ার্ড ডিজাইনের ভিতর থাকবে এই যে এরকম। আচ্ছা, হুম আচ্ছা, বান্ডিলে 6 পিস করে থাকবে না?
6 পিস 12 পিস করে থাকবে। এই যে এটা 95 টাকার ভিতরে, এটা কিন্তু জ্যাকার করা, কাপ কলার ম্যাচিং করা ভাই, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম হুম
এইরকম 100-র নিচে অ্যাভেলেবেল ডিজাইন আছে ভাই। যারা যারা নেবেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ এই প্রোডাক্ট আপনারা 150 টাকা বিক্রি করতে পারবেন, চাইলে 200 করতে পারবেন ভাই।
অবশ্যই। রেট হচ্ছে মাত্র
দেখছেন মাত্র 85 টাকার ভিতরে, ঠিক আছে?
85 টাকা। আচ্ছা, দারুণ।
সাইজটা কত বড় দেখতে পাচ্ছেন? যারা যারা নেবেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের পাটটা নিয়ে আসলাম 90 টাকার ভিতরে ভাই,
এই হচ্ছে আরেকটা পাট্টার মধ্যে, তাও আবার 90 টাকা পোলো শার্ট।
কাপ কলার ম্যাচিং করা ভাই।
আচ্ছা,
এটা দুইটা সাইজে, যে এক্সেল দেখতেছেন না, এটা এল সাইজ এক্সেল সাইজ।
দুইটা সাইজ হবে,
যারা যারা নেবেন, এটা কিন্তু 5 টাকা ডিসকাউন্ট করে দিলাম, আগে 95 টাকা আমরা বিক্রি করছি। যারা যারা 95 টাকা মাল দিচ্ছেন তারা বললেন না ভাই আমাদের বেশি তো, ভাই এটা নতুন করে কমে বানাইছি দেখে 5 টাকা কমে দিয়ে দিলাম, ঠিক আছে?
কমে দিতে পারছেন। হ্যাঁ,
এখন যদি আপনারা নেন ইনশাল্লাহ 90 টাকা করে দিব, টেনশনের কোনো কারণ নাই।
ওকে, অ্যাভেলেবেল কালার আছে।
কালার হবে অ্যাভেলেবেল ভাই, কালার হবে। <clears throat> দেখছেন কালার, মাত্র 90 টাকার ভিতরে দিয়ে দিলাম। যারা যারা নেবেন যোগাযোগ করবেন ভাই। পলো শার্টটা দেখেন, সাইড ব্যান্ড করাই দেখেন,
সাইড ব্যান্ড করা কিন্তু, হ্যাঁ,
সাইড ব্যান্ড করা, কাপ কলার ম্যাচিং করা, দেখছেন কাপ কলার ম্যাচিং করা।
মানে বলতে গেলে পুরোই এক্সপোর্ট কোয়ালিটি হয়ে গেছে, হ্যাঁ, একদম।
একদম শোরুমে বেচতে পারবেন এটা, 350 টাকা 400 টাকা বিক্রি করতে পারবেন। <clears throat> জিএসএমটা <clears throat> খুবই ভালো, এটার খুবই চমৎকার জিএসএম, মাত্র 100 টাকায় দিয়ে দিতেছি ভাই, একদম পানির দামে।
কত রেট দিচ্ছেন এটা? এইটা আবার 100 টাকায়। কল্পনা করা যায় দর্শক, দেখেন লাভের আইটেম হচ্ছে এগুলো, ব্যবসা করেন। আমার কথা হচ্ছে অল্প পুঁজিতে দারুণ একটা লাভের ব্যবসা কিন্তু এটা।
3 গুণ লাভের বিজনেস এটা ইনশাল্লাহ। আপনারা কেউ খারাপ ভাববেন না, 300 টাকা পানির মতো সেল করতে পারবেন, ফুটেও 250 টাকা বিক্রি করতে পারবেন 150 টাকা নিয়ে ইনশাল্লাহ।
ওকে,
এটা কালার অ্যাভেলেবেল হবে ভাই।
কালার অ্যাভেলেবেল আছে না?
<clears throat> দেখেন প্রত্যেকটা মালের কোয়ালিটি কাপড় এত ভালো হবে, সাইজ প্রত্যেকটা এক্সেল এল এক্সেল দেওয়া।
সাইজিংটা কিন্তু একদম পারফেক্ট।
অনেকে একটু বিগ সাইজের চায়, কয় ভাই ছোটো সাইজের মাল অ্যাভেলেবেল হয়েছে, তাদের জন্য এটা সাইজ বড় করছি, বাট দাম কিন্তু বাড়াই নাই, কাপড় বেশি লাগছে, দাম কিন্তু ওই দামে তৈরি করছি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, ওকে। এই
120 টাকার ভিতরে ডাক্সের মাল ভাই, <clears throat> দেখেন একদম ফ্রি সাইজের ভিতরে দেখেন কাপ কলার দেওয়া, হাতাটা কিন্তু সেম কালার ভাই, ঠিক আছে?
ডাক্সের মাল 120 টাকার ভিতরে, এটা আবার ফ্রি সাইজ না? চমৎকার। হ্যাঁ, হুম হুম,
120 টাকার ভিতরে কারো দেওয়ার ক্ষমতা নেই। এটা 1.5-2 বছর আপনারা গ্যারান্টি দিয়া সারা বাংলাদেশে বিক্রি করতে পারবেন।
অনায়াসে সেল করা সম্ভব। আচ্ছা আচ্ছা,
115 টাকার ভিতরে ব্যান্ড কলার নিয়ে আসলাম আমি, কিন্তু দামটা আগে বলি ভাই, ঠিক আছে?
ব্যান্ড কলার। আচ্ছা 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 আচ্ছা, এই গেঞ্জিটা কিন্তু দারুণ করছেন ভাই, ডিজিটাল পুরো।
দামটা দেখেন কত বড় সাইজ,
হ্যাঁ,
একদম ডিজিটাল, এখানে স্টোনের কাজ করা থাকবে, 3টা বাটন।
আবার এক দারুণ কিন্তু। হ্যাঁ,
এটা অনায়াসে 250 টাকা বিক্রি করতে পারবেন।
রেট দিচ্ছেন কত?
115 টাকার ভিতরে ভাই, মাত্র পানির দাম।
115 টাকা।
এগুলা আমি আগেই বলছি যে আজকে অর্ধেক দামে মাল দেবো, আর একটা ধামাকা অফার সবসময় দেয়া দেই ভাই, 30-এর উপরে গেলে নিলে সম্পূর্ণ ফ্রিতে পাওয়া যাইতেছেন, সারা বাংলাদেশে ফ্রি, 30-এর উপরে নিলে ইনশাল্লাহ সম্পূর্ণ ফ্রি।
আচ্ছা আচ্ছা, মানে 30,000 টাকার উপরে মাল নিলে সেক্ষেত্রে কুরিয়ার চার্জ ফ্রি।
শুধু ফ্রি না, আপনার থানা পর্যায়ে সম্পূর্ণ আমরা ফ্রি দিয়ে দিই ভাই, সম্পূর্ণ ফ্রি।
আচ্ছা আচ্ছা, ওকে। এই যে দেখতে পাচ্ছেন আরেকটা।
ডাক্সের এই যে দেখেন, ডাক্সের দুইটা সাইজ, এল প্লাস এক্সেল, ডাক্সের মাল এই থাকবে, এই যে এক্সেল সাইজ, এখানে আরেকটা সাইজ থাকবে, এল।
হুম হুম, আচ্ছা,
যারা যারা নেবেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন ভাই। Abdullah Garments and hossiery র সাথেই থাকবেন। এগুলো কিন্তু সম্পূর্ণ শোরুমে বেচার মাল, আপনারা হাটে মাঠে গঞ্জে ঘাটেও বিক্রি করতে পারবেন,
অনায়াসে। এখন কিন্তু ভাই ফুটপাতেও দামি দামি মাল বিক্রি হয়।
দামি দামি মাল চলে।
হুম হুম
তবে আরেকটা কথা বলি ভাই, আজকে একটু কোয়ালিটি মাল দেখাইলাম, এগুলা ভালো মালটা আপনারা কমেও বিক্রি করতে পারবেন, ঠিক আছে?
হুম,
নিতে পারবেন ওগুলা ফুটপাতে 250 টাকা যদি বিক্রি করেন, তারপরে দোকানে কেউ যাবেন আপনার কাছ থেকে নিবো। আর দোকানদার এগুলো 400-500 টাকা অনায়াসে বিক্রি করতে পারবে।
অনায়াসে বিক্রি করতে পারবে।
এটা কিন্তু তিনটা সাইজ ভাই, দেখেন এক্সেল না, L M, M L XL, total তিনটা সাইজ, ঠিক আছে।
আচ্ছা, M L XL, M L XL, তিনটা সাইজ, 6 পিসের বান্ডিল। রেট ছিল কত এটা?
এটা হলো 150 টাকা ভাই, 150 টাকার ভিতরে দেখেন এগুলো 250 টাকার উপরে পাইকারি লাগবে অন্য জায়গায় ভাই, দেখছেন 150 টাকার ভিতরে।
150 টাকারটা। আচ্ছা, এই যে মাত্র পাচ্ছেন 150 টাকা করে দর্শক, চমৎকার।
আর এই যে একটা প্রোডাক্ট নিয়ে আসলাম ভাই, এটার ভিতরে যে কত ডিজাইন করছি কি বলবে, দেখেন শোল্ডারে কাজ করে, হ্যাঁ কাপ কলারটা দেওয়া, দেখছেন এটা সাইজটা কত বড় একটু দেখেন, এক্সেল সাইজ, হ্যাঁ খুবই চমৎকার ভাই।
মানে এটা শোল্ডারে কিন্তু একটা ডিজাইন করা আছে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা। আর ফেব্রিকটাও কিন্তু সেই দারুণ দারুণ।
এটা কিন্তু এটাও তিনটা সাইজ এম এল এক্সেল, ঠিক আছে।
হ্যাঁ, রেট দিচ্ছেন কত এইটা?
160 টাকার ভিতরে ভাই, 300-র নিচে পাবেন, আমি বললাম 300-র নিচে
এ ভাই, গুলিস্তান সিটি প্লাজা, নগর প্লাজা গেলেও তো এই গেঞ্জি সম্ভবত আমার হ্যাঁ 260 টাকা 80 টাকা লাগতে পারে।
ভাই 280 টাকা লাগবে, 280 টাকা লাগবে।
এগুলার কালার আছে বান্ডিলে বান্ডিলে।
কালারগুলো একটু দেখেন ভাই, কালো কালারটা দেখেন না, এটা 700-800 বিক্রি করা পারবে শোরুমালায়।
আবার একবারে। আচ্ছা আচ্ছা আচ্ছা, চমৎকার। এই যে দেখেন 250 টাকা।
250 টাকার গেঞ্জি ভাই, কত জানেন?
কত?
170 টাকায় দিয়ে দিতেছি ভাই, 80 টাকা ডিসকাউন্ট।
80 টাকা কম।
দেখেন ডাক্সের, দেখছেন জিএসএম 150 প্লাস, এত সুন্দর, এত এত ভালো এটা, এটা 2 বছরে কিছু করা সম্ভব না ইনশাল্লাহ।
চমৎকার চমৎকার। আচ্ছা, প্রাইস থাকবে 170 টাকা।
170 টাকা আপনারা নিয়ে এটা 350 বিক্রি করেন না, 180 টাকা লাভ থাকবে ইনশাল্লাহ। এই যে দেখেন চমৎকার ডাক্সের, এটা 150 টাকার ভিতরে, দেখছেন এই যে হাতামাতা সব এক, ঠিক আছে।
এটা আবার 150, কলার কাপ ম্যাচিং। হ্যাঁ, দুই সাইজ।
150 টাকা দুইটা সাইজ, 150 টাকার ভিতরে যারা যারা নেবেন অবশ্যই দ্রুত আমাদের সাথে যোগাযোগ করবেন, কারণ আমাদের এই কোয়ালিটি সম্পূর্ণ মালগুলো কিন্তু সীমিত রেটেই দিতেছি, প্রায় অর্ধেক দামের ভিতরে আপনারা পাচ্ছেন ভাই। তারপর আবার কুরিয়ার তো সম্পূর্ণ ফ্রি আছে।
আচ্ছা
দেখেন ভাই, এটা হলো মন করা ভাই, এই যে মন করা দেখছেন, এটা কিন্তু হ্যাঁ হ্যাঁ সেলাই ছাড়া কিন্তু ভাই, হ্যাঁ সেলাই ছাড়া, এই যে চায়না আঠা, আঠা মাল বলে এটা, আমরা খাস বাংলা আঠা বলে, এখানে সেলাই নাই, এখানে সেলাই নাই, দেখছেন 180, ঠিক আছে।
আচ্ছা, এই হচ্ছে আরেকটা। মন করা। হ্যাঁ, শার্টে যেমন মন হয় গেঞ্জিতে মন করে দিয়েছেন আর কি। আচ্ছা, এইটা হচ্ছে শিলি ছাড়া, চায়নার যে ফেব্রিকের উপরে করা। আচ্ছা আচ্ছা, কত রেট এটা? 180 টাকা।
180 টাকার ভিতর সবাই বিক্রি করে 250। কাপড়টা ধরেন তিনটা সাইজ ভাই, দেখছেন খুবই চমৎকার, 180 টাকার ভিতরে দেখেন
হুম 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 হাই এক্সপান্ডিক্স। ওকে, এইটা আবার হচ্ছে আরেকটু ব্যতিক্রমে। হ্যাঁ, এই দেখেন একটা এমব্রয়ডারি কাজ আছে কিন্তু।
খুবই চমৎকার কিন্তু ভাই, মন টন করা, হ্যাঁ ভাই মন করা, এত চমৎকার প্রোডাক্ট, তিনটা সাইজ এম এল এক্সেল।
হুম
যারা যারা নেবেন দ্রুত যোগাযোগ করবেন আমাদের কাছে সাথে, যাতে মালগুলো নিতে পারেন।
হুম
এই দেখেন 160 টাকা ভাই, এইটা চাইলে 600 টাকাও বিক্রি করতে পারবে।
এটা প্রাইস ছিল কত? এটা আবার 160 টাকা কিন্তু, দুইটা কালার দেখালাম। হ্যাঁ,
দেখেন এই যে সাইড ব্যান্ড করা, সাইড ব্যান্ড করা, এইখানে পট্টি দেওয়া, কাপ কলারটা দেখেন, এই দেখেন এই যে কাপ কলার কত, আর কালার কষ্ট 100-তে 100 ইনশাল্লাহ ভাই।
হুম হুম ফিনিশিংটা কিন্তু চমৎকার। মানে চায়না মাল বললেও কেউ ধরার কায়দা নাই। হুম হুম
যতগুলো প্রোডাক্ট দেখাইলাম না মহসিন ভাই, একটা মালের ইনশাল্লাহ রং কোষকে উঠাইতে পারবো না।
জি,
ইভেন ওই যে 42 টাকার যে মালটা, ওইটা 100 100 গ্যারান্টি, ঠিক আছে।
গ্যারান্টি। গ্যারান্টি। আচ্ছা,
160 টাকার ভিতরে MLX এর কাপড়টা ধরেন, একদম দেখছেন কাপড়টা কি চমৎকার, খুবই চাইনিজ ফেব্রিক্সের ভিতরে, এটা চাইনা করে বিক্রি করা যাবে ভাই।
চায়না ফেব্রিকের মধ্যে চমৎকার। আচ্ছা, এগুলোর মধ্যে কালার আছে, সুন্দর সুন্দর কালার কিন্তু দেখতে পাচ্ছেন আপনারা।
কালারগুলো একটু দেখাই দেন,
তারপরেও বিস্তারিত জানতে হলে ওনাদের হোয়াটসঅ্যাপে ভিডিও কলে দেখে নিতে পারবেন কোনটার কি কালার আছে, বিস্তারিত সব তথ্য কিন্তু পেয়ে যাবেন।
ঠকার কোনো সুযোগ নাই ভাই।
আচ্ছা,
এত চমৎকার প্রোডাক্ট 155 টাকার ভিতরে প্রিন্টিং ডাক্স করা, দেখেন ডাক্সের মাল প্রিন্টিং দেখছেন, 155 টাকার ভিতরে এই মালগুলো অনায়াসে আপনারা 1,50,000 টাকার মাল যদি নেন, ইনশাল্লাহ আমি যে মাল আমার কাছে যদি কেউ 50,000 টাকার মাল নেন, আমি বলতে পারবো আমি যে রেটটা দিতেছি ওই রেটটা আপনার অন্য জায়গায় 80-85 হাজার টাকা পড়বে ভাই।
দারুণ ভাই। 155।
কারণ আমার 40-50 টাকা পার পিসে দাম কম ইনশাল্লাহ, আপনারা অবশ্যই দেখে বুঝতে পারতেছেন ভাই।
আচ্ছা আচ্ছা
এই যে মোম পালিশ করে একটা মাল নিয়ে আসলাম, আপনি ধরে রাখতে পারবেন নাকি দেখেন, দেখছেন কালার হবে 4টা ভাই, সাইজ হবে 3টা, এই যে এম এল এক্সেল, এটার বড় একটা হবে, এটার ছোট একটা।
আচ্ছা। ওরে ভাই মাখন, এই তো মাখন। হ্যাঁ, আচ্ছা
এত চমৎকার মাল 250 টাকা বিক্রি করি ভাই, যান 10 টাকা কমাই দিলাম 240 টাকার ভিতরে।
আচ্ছা, 240। ওকে,
কালারগুলো দেখলে আপনার মাথা নষ্ট হয়ে যাবে। দেখেন এই যে কালার
এগুলার এই যে দেখুন সব ডিপ চার্টের কালার। হ্যাঁ, দারুণ দারুণ কালার আছে, আসলে সুন্দর।
দেখছেন, খুবই চমৎকার, বিস্কিট কালারটা আরো সুন্দর ভাইজান, এত চমৎকার মাল ভাই কি বলবো।
হ্যাঁ, হুম হুম
দেখেন সাইড ব্যান্ড একটা দেখেন কোয়ালিটি, সেলাই কোয়ালিটিটা দেখেন, এই যে হ্যামের কোয়ালিটিটা দেখেন ভাই, সেলাইটা দেখেন, দেখছেন এটা রয়েস পর্যন্ত নাই, এত চমৎকার।
হুম হুম হুম
175 টাকার ভিতরে এটা খুবই চমৎকার মাল, এটা হাতে পাইলে বুঝতে পারবেন এত চমৎকার প্রোডাক্ট, খুবই সুন্দর, দেখতে পারছেন, খুবই চমৎকার।
175 টাকার ভিতরে। হুম হুম হুম
যারা যারা নেবেন অবশ্যই যোগাযোগ করবেন। আমরা কিছু বাচ্চা কালেকশন দেখাই ভাই, দেখছেন 75 টাকার ভিতরে সব শোরুমে বেচার 75 টাকা, এগুলো 100 টাকা বিক্রি করে।
বাচ্চা কালেকশনও করছেন, ওরে মাশাআল্লাহ, 75 টাকা মাত্র।
এই যে 2 বছর 4 বছর 6 বছর 8 10 12 বছর পলো, পাট্টা ডিজাইনের পলো-শার্ট ভাই দেখছেন, 70 টাকায় দিয়ে দিতেছে এগুলা, মাত্র 70 টাকায়।
আচ্ছা, হুম হুম মাত্র 70 টাকায়। দেখেন,
যারা যারা নিবেন যোগাযোগ করবেন, ঠিক আছে।
আচ্ছা,
অসংখ্য গোলগলার কালেকশন আছে ভাই, বাচ্চাদের অসংখ্য, পানির দামে এগুলা দিয়ে দিব, সব পানির দামে ভাই।
বাচ্চাদের। হুম
এত কমের ভিতরে কি বলবো ভাই, দেখেন 45 55, এটার ভিতরে দুইটা সাইজ, 45 টাকা 55 টাকা, অল ওভার প্রিন্টের ভিতরে ভাই।
হুম আচ্ছা,
যারা যারা নিবেন যোগাযোগ করবেন। যদি সম্পূর্ণ আইটেম দেখাই ভাই অনেক সময় লাগে যাইব গা, অনেক কালেকশন আছে অনেক।
সারা দিন ভরে শেষ করতে পারবো না, এটা হলো কথা। আচ্ছা, তো ভাইয়া কথা হচ্ছে আপনাদের এই দোকানটায় আসতে হলে কিভাবে আসতে হবে কাস্টমাররা?
সারা বাংলাদেশে নেটে সার্চ দিলে ভুলতা গাউসিয়া জানবো কিভাবে কিভাবে যাওয়া লাগে। নারায়ণগঞ্জের রূপগঞ্জের ভুলতা গাউসিয়ায় আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, আর যদি আসতে চান ভুলতা গাউসিয়া এসে ফোন দিলে ইনশাল্লাহ নিয়ে আসতে পারবো।
ভুলতা গাউসিয়া সিটি মার্কেটের নিচতলায়, যেটা হচ্ছে Abdullah Garments, ঠিক না, অ্যান্ড হোশিয়ারি।
মসজিদের নিচে, হ্যাঁ, অ্যান্ড হোশিয়ারি।
ওনাদের এই দোকানটা আসলে কি বলবো দর্শক, এক কথাই বলবো, যারা ব্যবসা করতে চান আমি মনে করি সরাসরি পাইকারি দোকানে ভিজিট করে প্রোডাক্ট কেনার চেষ্টা করবেন। প্রথম অন্তত একবার আসবেন, পরবর্তীতে লাগলে আপনারা অনলাইনে কেনাকাটা করতে পারবেন। এই হচ্ছে আজকে ভিডিওটা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।